বন্ধুরা, তোমরা এখানে দুটি জলপরীকে দেখতে পাচ্ছ যারা সমুদ্রের গভীরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এই দুটি জলপরীর মধ্যে একটি জলপরী বিপদে রয়েছে। তোমাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে এখানে কোন জলপরীটি বিপদে রয়েছে। সঠিক উত্তরটি কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা যারা বুঝতে পেরে গেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি দেখতে পাবো কে কে বুঝতে পেরে গেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে 2 নম্বরে থাকা জলপরীটি বিপদে রয়েছে, কিন্তু 2 নম্বরে থাকা জলপরীটি বিপদে রয়েছে কেন পারলে তোমরা কমেন্টে জানাও দেখি। বন্ধুরা, তোমরা এখানে দুটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের নিজেদের ঘরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এই দুটি মহিলার মধ্যে একটি মহিলা পুলিশ অফিসার। তোমাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি পুলিশ অফিসার। সঠিক উত্তরটি কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা যারা বুঝতে পেরে গেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি দেখতে পাবো কে কে বুঝতে পেরে গেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে বি নম্বরে থাকা মহিলাটি পুলিশ অফিসার, কারণ তোমরা এখানে লক্ষ্য করো তার পিছনে থাকা দেওয়ালে তারই একটা পুলিশের ড্রেস পরা ফটো টাঙানো রয়েছে, আর এতে বোঝাই যাচ্ছে বি নম্বরে থাকা মহিলাটি পুলিশ অফিসার। বন্ধুরা, তোমরা এখানে দুটি জোকারকে দেখতে পাচ্ছ যারা সার্কাস দেখাচ্ছে, কিন্তু এই দুটি জোকারের মধ্যে একটি জোকার বিপদে রয়েছে। তোমাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে এখানে কোন জোকারটি বিপদে রয়েছে। সঠিক উত্তরটি কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা যারা বুঝতে পেরে গেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি দেখতে পাবো কে কে বুঝতে পেরে গেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে এ নম্বরে থাকা জোকারটি বিপদে রয়েছে, কারণ তোমরা এখানে লক্ষ্য করো তাদের পিছনে আকাশে একটি ভূত দেখা যাচ্ছে, আর যে কোনো সময় ভূতটি তাদেরকে ক্ষতি করতে পারে। অতএব এ নম্বরে থাকা জোকারটি বিপদে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ যারা তাদের নিজেদের ঘরে ঘুমাচ্ছে, কিন্তু এই দুটি বাচ্চার মধ্যে একটি বাচ্চা বিপদে রয়েছে। তোমাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে এখানে কোন বাচ্চাটি বিপদে রয়েছে। সঠিক উত্তরটি কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা যারা বুঝতে পেরে গেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি দেখতে পাবো কে কে বুঝতে পেরে গেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে বি নম্বরে থাকা বাচ্চাটি বিপদে রয়েছে, কারণ তোমরা এখানে লক্ষ্য করো তার ঘরে যে জানালা আছে আর জানালায় একটি ভূতের চোখ দেখা যাচ্ছে, আর যে কোনো সময় ভূতটি তাকে ক্ষতি করতে পারে। অতএব বি নম্বরে থাকা বাচ্চাটি বিপদে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দুটি মেয়েকে দেখতে পাচ্ছ যারা টয়লেটে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এই দুটি মেয়ের মধ্যে একটি মেয়ে পুরুষ। তাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি পুরুষ। সঠিক উত্তরটি কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু।
তো বন্ধুরা, যারা যারা বুঝতে পেরে গেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি দেখতে পাবো কে কে বুঝতে পেরে গেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো 2 নম্বর। কিন্তু 2 নম্বর কেন পারলে তোমরা কমেন্টে জানাও দেখি। বন্ধুরা, তোমরা এখানে দুটি টিচারকে দেখতে পাচ্ছ যারা ক্লাসরুমে বাচ্চাদেরকে পড়াচ্ছে, কিন্তু এই দুটি টিচারের মধ্যে একটি টিচার বেশি ধনী। তোমাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে এখানে কোন টিচারটি বেশি ধনী। সঠিক উত্তরটি কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা যারা বুঝতে পেরে গেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি দেখতে পাবো কে কে বুঝতে পেরে গেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে এ নম্বরে থাকা টিচারটি বেশি ধনী, কারণ তোমরা এখানে লক্ষ্য করো টেবিলের উপরে তারই একটা ল্যাপটপ রাখা রয়েছে, আর এতে বোঝাই যাচ্ছে এ নম্বরে থাকা টিচারটি বেশি ধনী। বন্ধুরা, তোমরা এখানে দুটি স্বামী স্ত্রীকে দেখতে পাচ্ছ যারা তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এই দুটি স্বামী স্ত্রীর মধ্যে একটি স্বামী স্ত্রী বিপদে রয়েছে। তোমাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে এখানে কোন স্বামী স্ত্রীটি বিপদে রয়েছে। সঠিক উত্তরটি কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা যারা বুঝতে পেরে গেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি দেখতে পাবো কে কে বুঝতে পেরে গেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে 1 নম্বরে থাকা স্বামী স্ত্রীটি বিপদে রয়েছে, কারণ তোমরা এখানে লক্ষ্য করো তাদের বাড়ির পাশে যে গাছ আছে আর গাছের উপরে একটি ভূত দেখা যাচ্ছে, আর যে কোনো সময় ভূতটি তাদেরকে ক্ষতি করতে পারে। অতএব 1 নম্বরে থাকা স্বামী স্ত্রীটি বিপদে রয়েছে।